এই পশ্চিমা দেশগুলা মুসলমান দেশগুলোকে চাপে রাখার জন্য কয়টা কৌশল নেয় তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কৌশল হইতেছে সেই কথাটা যখন তারা কইবে নারীর ক্ষমতা আনসাই। মানে কয় তোমরা তোমরা ঘরে আটকে রাখো লেখাপড়া করতে দাও না তোমরা অসভ্য ইত্যাদি ইত্যাদি লাগেছো এটা আহংকার সুশীল সেকুলারা খপ করে ধরে তারপরে সেটা ফেরি করতে থাকে সে একই বয়ান এই এক রামের নাই সুদ্রীব তার মিতা এই বাঙ্গু বাম সুশীল সেকুলারদের নিয়ে আমরা পারি না এর উপরে এসে চাইপা বসে বাঙ্গু নারীবাদীরা অনেকে আদর কইরা কয় নেরিবাদী এদের চেনেন চেনেন না আরে কোন কি আদর চিনাই দিয়ে আপনাদের শুনেন আমরা নারীবাদী দেখছেন কি সুন্দর কি কয় তারা তারা গায় তারা সুখী হইতে চায় খুশি হইতে চায় বালুবাসা চায় এই জন্যেই তারা নারীবাদী যাই হোক পরে আসতেছি এই ইস্যুতে মানে ভালোবাসা সুখী হওয়া এই ইস্যুতে আর কি এইবার আসল প্রশ্ন বাংলাদেশের নারীরা কি ক্ষমতায়িত না পশ্চিমের চাইতে বেশি ক্ষমতায়তো আমি কইতেছি না যে বাংলাদেশের নারীরা নিপীড়নের শিকার হয় না আমি করছি ক্ষমতা মানে শুধু নিপীড়ন না থাকা না ক্ষমতা মানে সিদ্ধান্ত নির্ধারণের সক্ষমতা এটা পশ্চিমকে কইতে হবে মুখের উপরে এরা না কইতে পারলে বলবেন সেটা আলাপ বুঝা দেখি বাংলাদেশে নারীদের আলাদা করে লাগে না। কারণ তারা এমনিতেই ক্ষমতা পান এই কথাটা পশ্চিমের কানে অস্বস্তিকর শোনায় কারণ পশ্চিম ক্ষমতা বুঝে এক ধরনের ভাষায় আইন রাষ্ট্র চাকরি ব্যক্তি স্বাতন্ত্র ইত্যাদি ইন্ডিভিজুয়াল অটোনমি কয় কিন্তু ক্ষমতা কোন ইউনিভার্সাল একক না মানে সারা দুনিয়ার ক্ষমতা বিষয়টা একটা মাপ কাটে দিয়ে মাপা যায় না ক্ষমতার অর্থ এক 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 দেশে রকম রকম সভ্যতায় সভ্যতা অনুযায়ী আলাদা আলাদা ভাবে প্রকাশিত কাজ করে বাংলাদেশের নারীদের ক্ষমতা প্রশ্নে আমি আপনাদের একটা উদাহরণ দিই আমার ক্ষুদ্র ভাতাদের জিগাই ঠান্ডা মাথায় উত্তর দিবেন ব্যা আপনি কন্ত আপনি যদি পৃথিবীতে একজন মানুষের কথা সত্যিই শোনেন সে কে কে বলেন তো আপনার মা তাই না ঠিক তো বাংলাদেশে এমন কোন পুরুষ আছে যে মায়ের কথা অমান্য করে এই দেশ সংসদে চলে না দেশ চলে ঘরের ভেতর থেকে আর সেই ঘর চালায় কি আর কার হাতে সেটা বাংলাদেশে থাকে বাংলাদেশের নারী মানেই পরিবারের সবচেয়ে শক্তিশালী পলিটিক্যাল ইউনিট ওই জায়গা গান আছে না মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম পাপোস বানাইলেও ঋণ শোধ হবে না এই গান কোনোদিন লিখতে পারবে পশ্চিম পারবে না কেন আমাদের সাধারণ মানুষ যেখানে শিল্পকল্প করতে পারে সেখানে সে পরম মমতায় মায়ের দোয়া কথাটা লিখে দেয় জানেন জানেন না উত্তর এইখানে শুনেন বিশ্বের সবগুলো যদি একটা গ্লাসের আর আপনার মা যদি হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিসায়ের দোয়ার একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে শুনেছেন বাংলাদেশের মায়ের রক্তচন্ড ক্ষমতাবান মায়েদের ইচ্ছাতে বাংলাদেশ চলে চব্বিশে হাসিনা উৎখাত করতে পারছিলাম কারণ মায়রা নামে আসছিল পথে মায়রা দেখেন কিভাবে তার সন্তানদেরকে উৎসাহ দিতেছে জেলে যাইতেছে সেখানে দেখেন আলাদা জিয়া যে এত জনপ্রিয় এমনকি জিয়ার সো জনপ্রিয় তার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ তার মাতৃমূর্তি শুধু কি মুসলমান সম্প্রদায় এমনকি হিন্দু সম্প্রদায়ের কথা যদি ধরেন বাংলা ভাষী হিন্দু হিন্দি ভাষী হিন্দু না কিন্তু এই যে বাংলাভাষী হিন্দুরা তারা যে শিশুকাল থেকে পূজা করে প্রত্যেকেই তো দেবী নারী এবং মাতৃমূর্তি মা দুর্গা মা কালী মা লক্ষ্মী মা সরস্বতী তাই বাংলাভাষী হিন্দু মুসলমান নির্বিশেষে ইহজগতে মায়ের প্রতি অনুগত থাকে এইটা পশ্চিম কখনোই বুঝতে না পশ্চিম কেন এখানে ভুল করে কেন তারা নারীদের ক্ষমতার এই রূপটা দেখতে পায় না আসেন সেটা একটু দেখি কারণ তারা ক্ষমতাকে শুধু দৃশ্যমান কাঠামোর মধ্যে খুঁজে কিন্তু সমাজটিকে থাকে দৃশ্যমান ক্ষমতায় না টিকে থাকে কার্যকর ক্ষমতায় তাহলে দৃশ্যমান ক্ষমতার কার্যকর ক্ষমতায় এই বিষয়টা কি দৃশ্যমান ক্ষমতা হইলো সেই ক্ষমতা যের দেখা যায় ধরেন আইন পদ প্রতিষ্ঠান সংখ্যা দিয়ে মাপা যায় যেটা রাষ্ট্র মিডিয়া সহজে চিহ্নিত করতে পারে যেমন ধরেন সংসদের আসন মন্ত্রিত্ব সিওর পদ চাকরির সংখ্যা বিচারক কয়জন আছে পুলিশে কতজন আছে সেনা আছে কতজন ভোটাধিকার আছে কিনা মানে কাগজে লেখা অধিকার লিগাল রাইট পশ্চিমা নারীর ক্ষমতায়নের যে মাপকাঠি তা পুরোটাই এইগুলোর মাপে তাই প্রশ্ন করে সংসদে কতজন নারী কর্মক্ষেত্রে কত শতাংশ নারী কতজন নারী সিও হয়েছে এগুলো দৃশ্যমান কারণ এগুলো ফ্রেমে ধরা পড়ে আর কার্যকর ক্ষমতা ইফেক্টিভ পাওয়ার কি কার্যকর ক্ষমতা হইলে সেই ক্ষমতা যেটা সবসময় দেখা যায় না কিন্তু বাস্তবে সিদ্ধান্ত নির্ধারণ করে যেটা তাহলে সমাজ প্রত্যেক দিন চলতেই পারে না এটা কাজ করে সম্পর্কের ভেতর দিয়ে অভ্যাসের ভেতর দিয়ে নির্ভরতার ভেতর দিয়ে নৈতিক কর্তৃত্বের মাধ্যমে যেমন বাংলাদেশে পরিবারের টাকা কোথায় যায় কার কাছে থাকে মায়ের কাছে থাকে তো এই সিদ্ধান্ত কে নেয় মা তো বাচ্চা কোন স্কুলে যাবে কে সিদ্ধান্ত নেয় কার চিকিৎসা আগে হবে বাড়িতে ঝগড়া থামাবে কে সংকটে সবাই কার কথা শোনে বেশিরভাগ সময় উত্তর হইতেছে মা পরিবারের মুরুব্বী নারী কর্তৃত্বশীল নারী এই ক্ষমতা কোনো আইনে লেখা নাই কোনো ভোটে আসে না কোনো পদে ঝোলে না কিন্তু এটাই সিদ্ধান্তের শেষ কথা কেন পশ্চিম দৃশ্যমান ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয় এটা বোঝার দরকার আছে আছেন সেটা বুঝে দেখি কারণ পশ্চিমা সভ্যতা ঐতিহাসিকভাবে চার্চ সেটা থেকে রাষ্ট্র সেখান থেকে ইন্ডিভিজুয়াল এই ফ্রেমওয়ার্কে চলে এই প্রশ্নে ক্ষমতা বুঝছে ক্ষমতা মানে তাদের কাছে অফিস আইন ইনস্টিটিউশন ফর্মাল অথরিটি যেটা ফর্মাল না যেটা রিলেশনাল সম্পর্কের উপরে চলে সেটাকে তারা ক্ষমতাই বলতে চায় না এটা একটা জ্ঞানতাত্ত্বিক সমস্যা তারা যা মাপতে পারে সেটাকেই সত্য ভাবে আপনি যদি বাংলাদেশে দৃশ্যমান আর কার্যকর ক্ষমতার যদি বাস্তব পার্থক্য দেখেন ধরুন সংসদে একজন নারী এমপি আছে এটা দৃশ্যমান ক্ষমতা কিন্তু সে নিজের সংসারে তার কথার কোনো গুরুত্ব নাই এর ক্ষমতা তার দৃশ্যমান ক্ষমতা আছে কিন্তু কার্যকর ক্ষমতা নাই কারণ সে সংসদে এমপি হিসেবে জনি তার দৃশ্যমান ক্ষমতা আছে তার কার্যকর ক্ষমতা নাই কারণ সংসারে পরিবারে তার কথা কেউ শুনে না এটা কি ক্ষমতা না অন্যদিকে একজন গ্রামা কোন পদ নাই কিন্তু তার সিদ্ধান্ত ছাড়া পরিবার চলে না এটা কি ক্ষমতা না সমাজ টিকে থাকে দ্বিতীয় কার্যকর ক্ষমতার উপরে সমাজ কেন কার্যকর ক্ষমতার উপরে টিকে থাকে কারণ সমাজ প্রতিদিন চলে কাগজে লেখা অধিকার দিয়ে চলে না মানে দৈনন্দিন সিদ্ধান্ত দিয়ে চলে খাবার শিক্ষা চিকিৎসা মূল্যবোধ যত্ন এগুলো রাষ্ট্র দেয় না তো এগুলো কে দেয়? পরিবার দেয়। আর পরিবার চলে কিভাবে? কার্যকর ক্ষমতার মাধ্যমে চলে। এই ক্ষমতা যদি ভেঙ্গা যায় সমাজে ক্রাইসিস তৈরি হয়। এটিকে বলা হয় কেয়ার ক্রাইসিস। রাষ্ট্র সেটা সামলাতে পারে না। তখন ক্ষমতা থাকলেও সমাজ ভেঙে যায়। আফ্রিকা ভাংশ এইভাবেই। নেটিভ আমেরিকান সমাজে ভাইভাবেই ভাংশছে। মধ্যপ্রাচ্যেও এটা হইছে। সংসদের আসন সংখ্যা সামাজ্তিকা রাখে না। পদ সামাজ্তিকা রাখে না। slogan সামাজ্তিকা রাখে না। সামাজ্তিকা থাকে সেই ক্ষমতায়। যেটা প্রত্যেক দিন কাজ করে যেটা সংকটে সিদ্ধান্ত নেয় যেটা শিশু অসুস্থ দুর্বলকে বাঁচায় এবং বাংলাদেশে এই ক্ষমতার কেন্দ্রে নারী বিশেষ করে মা দৃশ্যমান ক্ষমতা রাষ্ট্রকে সাজাইতে পারে কিন্তু কার্যকর ক্ষমতা সমাজকে রাষ্ট্রকে বাঁচায় পশ্চিম এই দৃশ্যমান ক্ষমতা গণে বাংলাদেশ কার্যকর ক্ষমতায় টিকে থাকে যে ক্ষমতা কোনো সূচকে ধরা পড়ে না সেই ক্ষমতাতেই সমাজ চলে তাই একজন নারীর ক্ষমতা বাড়ে সে নেতা হইলে না সে ক্ষমতা বান হয় সে মা হইলে কারণ মা মানে পরিবারের অর্থনীতির নিয়ন্ত্রণ স্বাস্থ্য ও চিকিৎসার প্রথম সিদ্ধান্ত শান্তি এবং সংঘাতের ম্যানেজমেন্ট মূল্যবোধ স্মৃতি শৃঙ্খলার ধারক পরিবারের অর্থনীতি কার স্বাস্থ্য সিদ্ধান্ত শান্তি সব বার কার হাতে নারীর আপনি রাষ্ট্রের পাঁচ শতাংশ ক্ষমতা নিয়ে গর্ব করেন আর নারীরা একশো শতাংশ বাস্তব নিয়ন্ত্রণ ধরে রাখে নীরবে দিন। এই ক্ষমতা অদৃশ্য সেই কারণে পশ্চিম এটাকে ক্ষমতা বলিয়া মানে না পশ্চিম যখন পুটকে দেখে সে বোঝারই চেষ্টা করে না সে মাপতে চায় এই দেখার ভিতরে একটা বুদ্ধিবৃত্তিক সহিংসতা আছে কারণ মাপার মানদণ্ডটা আগেই ঠিক করা আমাদের মতো হইলে তুমি উন্নত আমাদের মতো না হইলে বর্বর অসভ্য তোমার সভ্য করাই আমার কাজ এটাই ওয়েস্টের পশ্চিমের প্রজেক্ট এই প্রজেক্টে পরিবার মানে নিপীড়নের কাঠামো দমনমূলক প্রতিষ্ঠান সম্পর্ক মানে পরনির্ভরতা সন্তান হচ্ছে ঐচ্ছিক জীবনধারার পছন্দ আমি চাইলে নিব না চাইলে নিব না ইচ্ছাধীন নারী মানে সম্পর্ক ছিন্ন এক একক ব্যক্তি সামাজিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন সত্তা এই ফ্রেমে নারী তখনই ক্ষমতায়ন হয় যখন সে পরিবার থেকে আলাদা হয় এই নারীবাদীরা বলে তারা সুখ চায় ভালোবাসা চায় আবার দেখান এইটা সে তারা কখনো পায় না সেই এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখে আসি সব সভ্যতায় কি সামাজিক শক্তির উৎস এক সামাজিক মূল্যবোধ এটা রাতারাতি তৈরি হয় না কোন সমাজের সামাজিক মূল্যবোধ কোন এনজিও রিপোর্টে তৈরি হয় না কোনো কনফারেন্সে বানানো হয় না মূল্যবোধ তৈরি হয় সংকটে দুঃখে কষ্টে বেদনায় দুর্ভিক্ষে মহামারীতে যুদ্ধে দীর্ঘ অনিশ্চয়তায় হাজার হাজার বছরের ট্রায়াল অ্যান্ড প্রক্রিয়ায় এই পরীক্ষায় সমাজ শেখে কে সিদ্ধান্ত নিলে সমাজটা টিকে থাকে আর এই বাংলাদেশে এই ভূখণ্ডে এমনকি দক্ষিণ এশিয়ায় এই পরীক্ষার ফল বারবার এক জায়গায় এসে দাঁড়াইছে নারী বিশেষ করে মা সবচেয়ে স্থিতিশীল সামাজিক ইউনিট যার উপরে ভর করে এই সংকটের সময় সমাজ টিকে থাকে আপনি পরিবারে দেখছেন না কখনো টাকার দরকার পরিবারের মা কোন এক গহীন থেকে তুলে এনে টাকা আপনার হাতে দিয়ে দেয় এটা এটা রুজিনা এটা সমাজের বিবর্তনের ইতিহাস এটাই আমাদের হাজার বছরের সোশ্যাল লার্নিং যখন পশ্চিমে মূল্যবোধ ভাঙতে গেছে পশ্চিম নিজের সাথে অন্যদেরকে সভ্য করতে গেছে ফল ভয়াবহ হয়েছে আফ্রিকায় বড় পরিবার সেখানে গেছে ইনফর্মাল কেয়ার ইকোনমি এটা ধ্বংস হয়ে গেছে আফ্রিকার এই উদাহরণটা ভালোভাবে বোঝা দরকার আমাদের এই ইনফর্মাল কেয়ার ইকোনমিটা কি পশ্চিমের নারীবাদ এই ইনফর্মাল কেয়ার ইকোনমি একেবারে ভেঙে ধ্বংস করে দিচ্ছে যেটা আফ্রিকার সমাজের মূল স্ট্রাকচারাল ইউনিট ছিল সিমেন্টিং ইউনিট ছিল যা আফ্রিকার সমাজটাকে ধরে রাখছিল সেটা কি ইনফর্মাল কেয়ার ইকোনমিটা কি ইনফর্মাল কেয়ার ইকোনমি হলে সেই অদৃশ্য কিন্তু অপরিহার্য অর্থনীতি যেখানে কোনো বেতন নাই কোনো চুক্তি নাই কোনো জিডিপির হিসাব নাই কিন্তু সমাজ চলে না এটা ছাড়া এটা গঠিত হয় পরিবার আত্মীয়তা প্রতিবেশী কমিউনিটি এই সম্পর্কগুলোর মধ্যে দিয়া আর এখানে কেয়ার মানে শুধু স্নেহ না মানে দৈনন্দিন জীবন টেকে রাখার শ্রম এই ইনফর্মাল কেয়ার ইকোনমির যে উপাদান এটার তালিকা করলে পরিষ্কার হবে যেমন ধরেন শিশু কে বাচ্চা দেখাশোনা করবে কে খাওয়ায় কে খাওয়াবে কে স্কুলে পাঠাবে মা কাজ করলে শিশুকে কে রাখবে বয়স্ক এই ইনফরমাল কেয়ার ইকোনমির একটা উপাদান বৃদ্ধ বাবা মায়ের ওষুধ কে দেবে হাসপাতালে কে বসে থাকবে বয়স্ক হইলে সে তার স্মৃতিশক্তি হাস পেলে অসুস্থতা হইলে কে সামলাবে পরিবারের অসুস্থ মানুষ অসুখে কে রাত জাগবে কে রান্না করবে কে আয় কাজ এটা সাময়িকভাবে সামলাবে মানসিক যত্ন পরিবারই ট্রমা শোক স্বাদ কে সামলায় কে মধ্যস্থতা করে ঝগড়ায় কে ইমোশনাল স্টেবিলিটি দেয় এই সব কাজের বাজার মূল্য আছে কিন্তু বাজারে কেনা বেচা হয় না এটা টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না এই আফ্রিকায় এক্সটেনডেড ফ্যামিলি বড় ফ্যামিলি মামা খালা সাতামা সব ভিলেজ এটা এটাই ইনফর্মাল কেয়ার ইকোনমির ব্যাকবোন ছিল মেরুদণ্ড ছিল মা খালা সাসী দাদি নানি বড় বোন আত্মীয় নারী এই যে নেটওয়ার্ক এই নেটওয়ার্কে কেয়ার ভাগ হয়ে যায় ঝুঁকি ভাগ হয় কোন একজন যদি ভেঙে পড়ে অন্যজন ধরে এই কারণে আফ্রিকা দক্ষিণ এশিয়া মধ্যপ্রাচ্য এই সমাজে কম রাষ্ট্রীয় খরচে টিকে ছিল আফ্রিকায় কি ঘটল আফ্রিকাকে পশ্চিম মডার্ন করতে গেল সভ্য করতে গেল এক্সটেন্ডেড ফ্যামিলি বলা হইলো এটা ছোট ফ্যামিলি করো নিউক্লিয়ার ফ্যামিলি করো এটা মডার্ন আধুনিক এই যে সমাজ যে কেয়ার করবে এটা তো ডিপেন্ডেন্সি তুমি পর নির্ভর হবা কেন কাজ করলে পয়সা পাবে এটাই ফ্রিডম ফল কি হইলো ধাপে ধাপে ভাঙন পুরুষ শহরে কাজ করতে গেল। পরিবার ভেঙে ছোট ইউনিট হলো নারী একা হয়ে গেল কেয়ারের ভার ইনফর্মাল কেয়ার নেটওয়ার্ক ভেঙে পড়লো কিন্তু রাষ্ট্র ওই ইনফরমাল কেয়ার নেটওয়ার্কের দায়িত্ব নিতে পারলো না বাজার ওই কেয়ার দিতে পারলো না ফলে কেয়ার ভ্যাকুয়াম তৈরি হলো ইনফর্মাল কেয়ার ইকোনমি ভাঙলে কি হয় যখন এই অদৃশ্য অর্থনীতি ভেঙে যায় তখন কি হয় সিঙ্গেল মাদার মা আছে বাপ ছেড়ে চলে গেছে বাচ্চার পুষ্টিহীনতা হয় বৃদ্ধ মুরব্বী এরা এদেরকে কেউ আর দেখে না এরা নেগলেক্টেড হয় তাতে হইল কি নারীরা এম্পাওয়ার্ড ক্ষমতায়িত হইল কাগজে বাস্তবে ওরা আরও ভাল নারে বলিল এটা আফ্রিকা সহ অনেক দেশে হয়েছে পশ্চিম কেন এটা বোঝে না মানে ইনফর্মাল কেয়ার ইকোনমিক জিডিপিতে তো নাই লেবার নাই পলিসি ড্যাশবোর্ডে নাই পশ্চিম যা মাপে সেটাই বাস্তব বলে ধরে নেয় কিন্তু সমাজ চলে যা মাপা যায় না সেই জিনিসে পশ্চিমে নারীকে পরিবার থেকে আলাদা করে ফেলছে কিন্তু সমাজ বা রাষ্ট্র সে দায়িত্ব নিতে পারেনি রাষ্ট্র ব্যর্থ কে নামে এখন বাস্তব রাজনীতিতে আসি যখন এই রাষ্ট্র ব্যর্থ হয় তখন পুরুষতান্ত্রিক ক্ষমতা কাঠামো ভেঙে পড়ে তখন কি হয় তখন বাংলাদেশের মতো দেশে নারীরাই রাস্তায় নামে দুই সালে নামছিল তখন আর কেউ ক্ষমতা ক্ষমতায়ন শেখাইতে আসে না তখন ইতিহাস লেখা হয় কারণ নারীরা তখন কোনো আইডিওলজিক্যাল প্রজেক্ট না তারা সোশ্যাল কন্টিনিউটি পশ্চিমকে আসলে বলতে হবে আমাদেরকে যে নারীরা কি আপনার কাছে ক্ষমতা চাইছে নাকি আপনারাই নারীদের ক্ষমতা বুঝতে ব্যর্থ হচ্ছেন এইখানে তথাকথিত নারীবাদের সঙ্গে বাস্তব নারীর ফারাক বাংলাদেশের নারী পরিবারকে শক্তিভাবে সে মনে করে না সন্তান ঐচ্ছিক বোঝা এই যে ফ্রান্সেই দেখেন না গত বছরে ফ্রান্সে যত যত সন্তান জন্ম নিছে তার চেয়ে বেশি লোক মারা গেছে তার মানে যত নতুন প্রাণ আসছে তার চেয়ে বেশি লোক মারা গেছে সেখানে রেকম তৈরি হয়েছে আবার দেখেন এইখানে যারা বয়স্ক বাপ মা পরিবারের সাথে থাকেই না ওল্ড হোমে পাঠায় দেয় ওল্ড হোমে যদি টাকা পয়সা লাগে সেটাও দিতে রাজি হয় না বাচ্চা কাচ্চারা কিরকম তাহলে পরিবার দেখেন একদম ধ্বংস হয়ে গেছে কোনো ভ্যালুজ নাই বাচ্চাও জন্ম দেয় না পরিবারও নাই বাংলাদেশের নারীদের কাছে সন্তান নেওয়াটা সন্তানের মা হওয়াটা একটা বিশাল বড় অর্জন বাংলাদেশের নারী পরিবারকে শক্তি ভাবে সন্তানকে সে বোঝা ভাবে না সে পলিটিক্যাল বিনিয়োগ ভাবে সন্তানকে আর যারা পরিবারকে বন্ধন ভাবে সন্তানকে অপশনাল প্রজেক্ট ভাবে তাদের সত্যিই আলাদা করে ক্ষমতার দরকার হয় সেই জন্য নারীবাদীদের আলাদা করে সুখ দরকার হয় শান্তি দরকার হয় ভালোবাসা দরকার হয় কারণ তারা সেই প্রাকৃতিক সামাজিক ঐতিহাসিক শক্তির উৎস থেকে নিজেকেই নিজে বিচ্ছিন্ন করছে বাংলাদেশের নারী ক্ষমতা শেখে না সে ক্ষমতা বহন করে বাংলাদেশের নারীদেরকে পশ্চিমের চোখে দেখবেন না বাংলাদেশকে বুঝতে হলে মাকে বুঝতে হবে কারণ এই দেশ সংসদে চলে না এই দেশ চলে ঘরের ভেতর থেকে আর সেই ঘর চালায় মায়েরা এইবার আসেন নারীবাদী ইস্যু নিয়ে আচ্ছা বলেন তো বাঙ্গোল্যান্ডে সকল নারীবাদী যারা তারা আসলে কি চায় ওরা নিজেরাও বলতে পারবে না এদের সবচেয়ে বড় লড়াই হইতেছে ইসলামের বিরুদ্ধে প্রত্যেকটা ইসলাম বিদ্বেষী অ্যান্টি ফ্যামিলি পরিবার বিদ্বেষী পরিবারের বিরুদ্ধে তার সবসময় তারা আওয়াম লীগের আওয়ামী লীগের রাজনীতিতেই করে এরা ইন্ডিয়া প্রেমী মুখে আওয়াম লীগ বা হাসিনার কুসুম কুসুম সমালোচনা করলেও থ্রু অ্যান্টি ইন্ডিয়ানদের ব্যাপারে খরগস্থ দেখবেন হিসাব করে দেখবেন এখন তারা পুরাই বিএনপি সাপোর্টার হয়ে গেছে পশ্চিমে যেহেতু নারীবাদের জয় জয়াকার তারা পশ্চিমের পায় কেন জয় জয়াকার সেটা একটু পরে ব্যাখ্যা করব আর এই শক্তি পায়া তারা আড়াইজন বা সাড়ে তিনজন যাই হোক বাংলাদেশের আঠারো কোটি সাধারণ মুসলমানদের দাবরাইতে থাকে আর আমরাও দাবরানি খেতে থাকি এই দাবরানি খাওয়া চলবে না সামনে দাঁড়ায় বলতে হবে তোমরা যা বলতেছো সেটা মিথ্যা তোমরা যা বলতেছো সেটা সমাজকে ধ্বংস করবে তোমরা যা বলতেছো সেটা পরিবারকে ধ্বংস করবে আমরা বাংলাদেশের সমাজ আর পরিবারদেরকে তোমাদের হাত থেকে রক্ষা করব। একটা জিনিস আপনাদের নজরে আনি এইটা আমার বয়সে যারা তারা বুঝতে পারবে আমাদের মায়েদের তো চাকরি করতে হইতো না সত্তরের দশকে করছে আপনার মা চাকরি করছে কারো কারো হয়তো করছে বেশিরভাগেরই আমাদের মায়েদের চাকরি করতে হইতো না একটা এ সংসার চলতো না আজ দুইজন চাকরি না করলে সংসার চলে না সেটা কি নারীর মুক্তি নাকি সিস্টেমের চাহিদা সত্যিটা হইলো আগে এক আয়ের সংসার আসলে এক আয়ের ছিল না আরেকটা আয় ছিল মায়ের আনপেইড লেবার ছিল বাচ্চা পালন বয়স্কদের দেখাশোনা ঘর চালানো সবই অর্থনীতির বাইরে কিন্তু বাস্তবে উৎপাদনশীল এরপরে কি হইলো রাষ্ট্র ধীরে ধীরে সরে গেল আমার তো পড়তে টাকা লাগে নাই বরং রাষ্ট্র টাকা দিছে স্কলারশিপ হিসাবে ফ্রি তো পড়াইছেই মেডিকেল কলেজে যেমন মাসে খরচ হইতো আটশো টাকা প্রথম দিকে শুরুর দিকে আমি স্কলারশিপ পাইতাম সম্ভবত দুইশো টাকা মাসে মানে আমার বাপ বাসা থেকে টাকা নিতে হইতো ছয়শো টাকা এখন শিক্ষা প্রাইভেট স্বাস্থ্য আউট অফ পকেট কেয়ার মার্কেটের পণ্য একাই সংসার চালানো অসম্ভব হয়ে গেল এখন বাপ অফিসে যায় মা অফিসে যায় আর বাচ্চাকে ডেকে আরে দিয়ে আসে আর ডেকে আরে পয়সা দেয় বাহ কি মজা মা আগে বাচ্চাকে পড়াইতো এখন টিচার রাখে টিচারের পয়সা দেয় এখানে ক্যাপিটালিজমের সমস্যা ওদের দরকার আরো ওয়ার্কার আরো ট্যাক্স পেয়ার আরো কনজিউমার সমাধান কি সমাধান হইতেছে নারীদেরকে পূর্ণকালীন সম্রাজারে আনা নারীবাদ এটার গ্রাউন্ড তৈরি করে যে নারীবাদ বলে ঘরের কাজ হচ্ছে দমন অপারেশন শোষণ

Debt, stress, a double life where we work like men and still carry the entire home on our backs. And here's the truth nobody's talking about. Feminism didn't set women free, it trapped us in a masculine system that we were never designed for. They told us to compete with men, to lead like men, to talk, think, act like men, and now we're exhausted, we're disconnected, resentful, and wondering why nothing feels right. We don't need more feminism. We need to reclaim the femininity that was stolen from us because that's where a woman's real power has always been, in softness, in harmony, emotional intelligence, intuition, influence, not in becoming a copy of the men we were created to complement. if you want to break free from this conditioning and learn how to step back into your feminine design, the design that brings peace, love, protection, and real freedom, that's exactly what i teach inside the feminine reset. <laughs> যে কেয়ার ইকোনমি চালায় একজন মা একজন নারী আগে পরিবার করতো এখন কেউ করে না দুইজন এখন চাকরি না করলে সংসার চলে না এটা মুক্তির কোনো গল্প না এটা একটা সিস্টেমের স্বীকারোক্তি এখন এটা সমাধান কি বাংলাদেশের সামনে আসল প্রশ্ন এটা না যে নারীরা চাকরি করবে কি করবে না বা কে নিজেকে কি নামে ডাকবে আসল প্রশ্নটা হইলে একটা সমাজ কিভাবে কেয়ার বহন করবে এই ইনফর্মাল কেয়ার ইকোনমির ব্যয়টাকে কিভাবে বহন করবে এটা কিভাবে চালাবে কে শিশু অসুস্থ বৃদ্ধ দুর্বলকে আগলায় রাখবে কে দৈনন্দিন জীবনে বোঝা বহন করবে পশ্চিমে এই প্রশ্নের উত্তর দিছে বাজার দিয়া রাষ্ট্র পিছাই গেছে পরিবার ভাঙছে নারী একা পড়ে গেছে বাংলাদেশ এই ভুলের পুনরাবৃত্তি করবে না এটাই আমাদের ভবিষ্যৎ সিদ্ধান্ত হবে আমাদের পথ কোনো এনজিও রিপোর্টে লেখা নাই এই পথ লেখা আছে আমাদের ইতিহাসে আমাদের সামাজিক স্মৃতিতে আমাদের মায়ের হাতে এই ভবিষ্যতে পরিবার কোনো দমনমূলক কাঠামো হবে না মাতৃত্ব শুধু আবেগ হবে না জাতীয় সম্পদ হবে নারীর ক্ষমতা মাপা হবে পদে না সিদ্ধান্তের কর্তৃত্বে রাষ্ট্র নারীর উপরে কেয়ার চাপাবে না কেয়ারের দায়িত্ব ভাগ করবে এটাই যত্ন কেন্দ্রিক সার্বভৌমত্ব যেখানে রাষ্ট্র পরিবার আর সমাজ একে অন্যের বিকল্পনা পরিপূরক এখানে নারীকে ক্ষমতাবান হইতে হলে পরিবার ছাড়তে হবে না পরিবারকেও নারীর শ্রম শুষে নিতে হবে না আর রাষ্ট্র নিজের ব্যর্থতা থাকতে নৈতিক স্লোগান ব্যবহার করবে না পশ্চিম নারীকে বলছে একলা হও তাহলেই স্বাধীন বাংলাদেশ জানে স্বাধীনতা আসে দায়িত্ব ভাগাভাগি করলে তাই আমাদের ভবিষ্যৎ কোনো আমদানিকৃত নারীবাদ না আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেদের সামাজিক বুদ্ধিমত্তায় বাংলাদেশের নারী ক্ষমতা শিখবে না সে ক্ষমতার নেতৃত্ব দেবে কারণ যেই দেশ কেয়ার বোঝে যত্ন বোঝে ইনফর্মাল কেয়ার ইকোনমি বোঝে সেই দেশকে আর কেউ সভ্যতা শিখাইতে পারে না আমরা অন্য কারো কাছ থেকে সভ্যতা শিখবো না আমরা জানি সভ্যতা কি আমরা